দেশে না থেকেও দেশের রাজনীতিতে আলোচনার বড় বিষয় শেখ হাসিনা। আবার তাকে ঘিরে দেশ ও দেশের বাইরে অনেক গণমাধ্যমে ছাপা হচ্ছে ভিত্তিহীন সংবাদ। এরই মধ্যে ভারত ও বাংলাদেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে ডিসেম্বরের মাঝামাঝিতে। সে বৈঠকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে কিনা তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। আমাদের পাওয়া তথ্য বলছে ওই বৈঠকে শেখ হাসিনাকে ফেরত চাওয়ার সুযোগ নেই। দুটো কারণে বাংলাদেশের পক্ষ থেকে বিষয়টি আলোচনায় আনা হবে না। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। পাঁচই আগস্ট দেশ ছেড়ে ভারতে চলে গিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি দেশ ছাড়ার পর থেকে বাংলাদেশ ও বাংলাদেশের বাইরের অনেক গণমাধ্যমে বেশ কিছু ভিত্তিহীন সংবাদ পরিবেশিত হচ্ছে। বিশ্বের প্রতিষ্ঠিত গণমাধ্যমে ছাপা হয়েছিল তিনি দেশ ছেড়ে চলে যাওয়ার সময় তার সঙ্গী ছিলেন সালমান এফ রহমান। পরে দেখা গেল সালমান এফ রহমান ঢাকাতে গ্রেপ্তার হয়েছেন। এরপর শেখ হাসিনার ইউরোপ সফর নিয়ে বাংলাদেশের কিছু গণমাধ্যমে ভিত্তিহীন সংবাদ ছাপা হয়। ভারতীয় কিছু গণমাধ্যমে ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিস বা আইসিজেতে শেখ হাসিনা মামলা করছেন বলে সংবাদ প্রকাশ হয়েছিল, কিন্তু আইসিজেতে ব্যক্তি মামলা করতে পারে না। এর বাইরে শেখ হাসিনা কিভাবে দেশ ছেড়েছেন, কেন ভারত বিমান পাঠালো না, এমন অনেক বিষয়ে বেশ কিছু খবরের সত্যতা আমরা যাচাই করেছি। যদিও সংবাদগুলোতে কোনো সুনির্দিষ্ট সূত্রের উল্লেখ ছিল না। তারপরও আমরা দুই দেশের দায়িত্বশীল অনেকের সাথে যোগাযোগ করেও এগুলোর সত্যতা খুঁজে পাইনি। আটই আগস্ট বিবিসিতে প্রকাশিত এক রিপোর্টের তথ্য হচ্ছে, শেখ হাসিনার সময় যে শেষ হয়ে গিয়েছিল তা আমেরিকা ভারতকে একদিন আগে অর্থাৎ চারই আগস্ট জানিয়েছিল। শেখ হাসিনা যে ভারত যাবেন সেটি মোটামুটি তখন থেকে নিশ্চিত এবং কিভাবে যাবেন সেটিও নিশ্চিত ছিল। এসব তথ্যের চেয়ে বেশি আলোচিত বিষয় হলো শেখ হাসিনাকে বিচারের জন্য বাংলাদেশে ফেরত আনার ইস্যুটি। পাঁচই আগস্টের পর থেকে সরকারের উপদেষ্টা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এবং অনেক রাজনীতিবিদ বিষয়টি নিয়ে বহুবার কথা বলেছেন। সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন সেখানে বলেছেন শেখ হাসিনাকে তার সরকার ভারত থেকে ফেরত চাইবে। কিন্তু বাস্তবতা হলো শেখ হাসিনা চলে যাওয়ার একশো দশ দিন পরও অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে তাকে ফিরিয়ে আনার জন্য আনুষ্ঠানিক কোনো উদ্যোগই নেওয়া হয়নি। শুরুর দিকে পররাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে বলা হয়েছিল, স্বরাষ্ট্র ও আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হলে তারা ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে দাবি জানাবেন, কিন্তু সে ধরনের কোনো উদ্যোগ গত একশো দশ দিনে আমরা দেখতে পারিনি। এমনকি জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে বাংলাদেশ ভারতের পররাষ্ট্রমন্ত্রী যে বৈঠক হয়েছে সেখানেও বিষয়টি আলোচনায় ছিল না।
এর মধ্যে ডিসেম্বর মাসে ঢাকায় বাংলাদেশ ও ভারতের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকের প্রস্তুতি চলছে। শেখ হাসিনা সরকারের পতনের পর ঢাকায় দুই দেশের মধ্যে এটি হবে সর্বোচ্চ পর্যায়ের বৈঠক। বৈঠকের নেতৃত্ব দিতে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রের ঢাকায় আসার কথা রয়েছে। ফলে ওই বৈঠকে বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনাকে ফেরতের প্রস্তাব দিতে পারে। একুশে নভেম্বর বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাংবাদিকদের বলেছেন, এ ধরনের প্রস্তাব দেওয়ার সুযোগ আছে, কিন্তু আমাদের বিশ্লেষণ হলো আপাতত সেই সুযোগ নেই। দুটি কারণ, মূলত বাংলাদেশের পক্ষে এমন প্রস্তাব দেওয়া সম্ভব হবে না। এক, সচিব পর্যায়ের এই বৈঠকগুলোর এজেন্ডা দুই দেশের সম্মতির ভিত্তিতে হতে হয়। বাংলাদেশের পক্ষ থেকে ভারতীয় ভিসা পুরোদমে চালু করার পাশাপাশি সীমান্ত ও অভিন্ন নদীগুলোর পানির সমস্যা, বিদ্যুৎ ও জ্বালানি খাতে আগে সম্পাদিত এমওইউ গুলো নিয়ে আলোচনার অগ্রাধিকারের বিষয়। দুই হাজার দশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ভারতের সাথে বাংলাদেশের অন্তত বিশটি চুক্তি ও ছেষট্টিটি সমঝোতা স্মারক সই হয়েছে। এসব চুক্তির ভবিষ্যৎ নিয়ে অন্তর্বর্তী সরকার সচিব পর্যায়ের বৈঠকে নিজেদের মতামত তুলে ধরতে চায়। অন্যদিকে ভারত বাণিজ্যিক বিষয়গুলো নিয়ে আলোচনায় বেশি আগ্রহী। ভারতের পক্ষ থেকে আলোচনার সূচিতে শেখ হাসিনার ইস্যুটি রাখা নিয়ে আপত্তি আছে। দ্বিতীয় কারণ হলো, বাংলাদেশকে শেখ হাসিনাকে ফেরত চাইতে হলে দুদেশের মধ্যে দুই হাজার তেরো সালে যে বন্দি প্রত্যর্পণ চুক্তি হয়েছিল তার অধীনেই চাইতে হবে। ওই চুক্তি অনুযায়ী শেখ হাসিনার ন্যূনতম এক বছরের জেল হলেই কেবল ভারতের কাছে চাইতে পারবে, তার আগে নয়। বিশ্লেষকেরা মনে করেন, শেখ হাসিনার বিরুদ্ধে যেসব মামলা হয়েছে সেগুলোর তদন্ত ও বিচার ডিসেম্বরের মধ্যে শেষ হবে না। তাই সহসা শেখ হাসিনাকে ফেরত চাওয়ার বিষয়টি রাজনৈতিক বক্তব্য ছাড়া আর কিছুই না। তবে পররাষ্ট্র সচিব পর্যায়ের ওই বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে ভারতীয় কিছু মিডিয়ায় ভুয়া তথ্য ছড়ানোর অভিযোগ তুলে ধরা হবে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র একটি খবর হলো, শেখ হাসিনার অডিও টেপ সহ নানা ইস্যুতে ভারতের বিরুদ্ধে বাংলাদেশের মিডিয়াতে মিথ্যা তথ্য ছড়ানোর বিষয়টিও তারা তুলে ধরবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।